আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকের ভিডিওতে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু টোট ব্যাগ, জুয়েলারি কালেকশন এবং ঘর সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস। আজকের ফুল ব্লগে আমি অনেক ডিটেলসে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং লোকেশনটাও কিন্তু বলে দিব। ঘর সাজানোর জন্য যাবতীয় সবকিছুই কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। সাথে দেখাবো 20 টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর কিছু চুড়ি। So let's get started. এখানে যে মিররের যে ওয়ার্কগুলো করা হয় বিভিন্ন টবের মধ্যে, এগুলো হচ্ছে ওরা নিজেরাই করে। সাথে হচ্ছে যে রং করার টবগুলো রয়েছে অথবা বিভিন্ন ছোট ছোট ব্যাংকের মধ্যে যে রং করে, এগুলো সবগুলোই কিন্তু ওরা নিজেরা করে। আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এগুলো সব ওয়ার্কগুলো ওরা নিজেরাই করে আর অনেক সুন্দরও হয়। অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস রয়েছে এসব জায়গায়। যাদের মাটির জিনিসপত্র অনেক বেশি পছন্দ তারা এইসব জায়গায় আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। আর এইগুলোর প্রাইস হচ্ছে 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের রয়েছে। বিভিন্ন হ্যাঙ্গিং টবের জন্য এগুলো একদম পারফেক্ট, বিভিন্ন প্রাইসের রয়েছে এগুলা। আর হচ্ছে এখানে আরো অনেক কিছু রয়েছে, যেমন মাটির যে প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস কিন্তু 100 টাকা থেকে শুরু করে 150-200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি শুরুতেই মাটির যে জিনিসপত্রগুলো রয়েছে এখানে ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ালে হ্যাং করার মতো কিন্তু অনেক হ্যাঙ্গিং আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে প্রত্যেকটা জিনিসই কিন্তু 100 থেকে 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন বেশিরভাগ জিনিস। আর এখানে সবগুলো জিনিসই অনেক অনেক সুন্দর। আর মিরর ওয়ার্ক করা এই টপগুলোও কিন্তু অনেক সুন্দর, যেগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন সাইজ অনুযায়ী বিভিন্ন হয়ে থাকে। বেশিরভাগই টবই হচ্ছে আপনারা 100 থেকে 150 টাকার মধ্যেই পেয়ে যাবেন। প্রাইসটাও খুবই রিজনেবলের মধ্যেই থাকে। আর দেখেন, আমি আপনাদেরকে ক্যামেরার মধ্যে একবার করে সবগুলা দেখিয়ে দিচ্ছি। ধরে ধরে যদি আমি দেখাতে যাই কখনোই এই ভিডিও শেষ করতে পারবো না, অনেক বেশি লং হয়ে যাবে। আর এই যে ওয়ালে হ্যাং করার মতো কিন্তু কিছু টব রয়েছে। আর এই টবটার প্রাইস হচ্ছে 100 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর। এমন আরো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমি একদম ভিডিও লাস্টে আপনাদের সাথে লোকেশন সহ সবকিছু শেয়ার করব। আর মাটির বিভিন্ন কাপ, জগ অনেক কিছুই রয়েছে এই জায়গাটাতে আসলে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম ক্যামেরার মধ্যে। অনেকেই হয়তো এই জায়গাটা চিনেও ফেলছেন যে এটা কোথায়। আর এখানে হচ্ছে এই যে বড় বড় টবগুলার প্রাইস হচ্ছে 800 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। আমি জানি না এগুলোকে কি বলে, তবে আমার কাছে টবের মতো মনে হচ্ছে, তাই আমি টবই বললাম। আর দেখেন এই ছোট কিউট, এটার প্রাইস হচ্ছে যে 100 টাকা। এরকম কিউট কিউট আরো অনেক জিনিস রয়েছে এই পুরা মার্কেটে। এই সব জিনিস দিয়ে খুব সুন্দরভাবে ঘরকে আরো সুন্দর করে সাজিয়ে তোলা যায়, যেটা কিনা অনেকেই করেন। আমরা তো অনেকেই ফেসবুকে এই টাইপের জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে দেখে থাকি। সো এখানে আরো অনেক সুন্দর সুন্দর টব রয়েছে, বড় বড়। এইগুলোর মনে হয় টবই বলে, আমার জানা নেই। কেউ যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এখানে আমি আপনাদেরকে একবার করে ক্যামেরার মধ্যে জাস্ট সবগুলো জিনিস দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে মাটির সব জিনিসপত্রের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। এখানে জুয়েলারি বক্স আরো অনেক সুন্দর সুন্দর রয়েছে। সো এই টাইপের জুয়েলারি বক্সগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই মিররটার প্রাইস হচ্ছে 150 টাকা। আর এখানে আমি একবার করে আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি যে কি কি টাইপের জিনিস রয়েছে। এখানে বেশিরভাগ জিনিসই 100-150 টাকার মধ্যে রয়েছে। আমি আর কি বলবো, বারবারই হচ্ছে হয়তো একটা কথা বলতেছি, বাট প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এখানে আসলে পেয়ে যাবেন। আর এই পার্সটার প্রাইস হচ্ছে 200 টাকা। সো এখানে আরো অনেক সুন্দর সুন্দর পার্স ব্যাগ আপনারা আসলে পেয়ে যাবেন। আর এখানে ওয়ালে হ্যাং করার মতো কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রাইসটা অবভিয়াসলি অনেক রিজনেবলের মধ্যে আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আমি সবগুলো জিনিস আপনাদেরকে ধরে ধরে তো দেখাতে পারবো না, কিন্তু ক্যামেরার মধ্যে হচ্ছে একবার দেখিয়ে দিলাম। সো আমি এখন কিছু টোট ব্যাগ আপনাদেরকে দেখাবো যেগুলো অনেক বেশি ভাইরাল বললেই চলে, কারণ এই টোট ব্যাগগুলা আমরা এখন অনেক বেশি বিভিন্ন ফেসবুক পেজে বিক্রি করতে দেখি। আর এখানে কিন্তু অনেক ডিজাইনের টোট ব্যাগগুলো আপনারা আসলে পেয়ে যাবেন, যেটা কিনা নিজেরা দেখে পছন্দ করে আপনারা কিনতে পারবেন। রাউন্ড শেপের মধ্যেও রয়েছে এবং স্কোয়ার শেপের মধ্যেও রয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা করে। এখান থেকে আমি দুইটা টোট ব্যাগ কিনেছি। আর এই ইয়েলো কালারের টোট ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। সো এখানে আপনারা আসলে বিভিন্ন প্রাইসের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। একটু স্মল সাইজের যেগুলো রয়েছে টোট ব্যাগ, ওগুলোর প্রাইস কিন্তু আরো একটু কম রয়েছে। সো আপনারা আসলে কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর জিনিস এখান থেকে কিনতে পারবেন। আর এখানে আমি আপনাদেরকে টোট ব্যাগগুলো একটু দেখাচ্ছি, যেহেতু আমি টোট ব্যাগই কিনবো, সো আমি বেশি বেশি করে এগুলোই দেখতেছি। এই টাইপের দোকান কিন্তু আপনারা আরো দুইটা তিনটা পেয়ে যাবেন, তবে এই দোকানটাই হচ্ছে সবচেয়ে বড় দোকান যেখানে শুধু এই ব্যাগগুলাই রয়েছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটা একটু লং হবে, আমি চেষ্টা করব আপনাদেরকে সবগুলা দোকান একদম ঘুরে ঘুরে দেখানোর। তো সবগুলা দোকান দেখালে ভিডিওটা তো একটু লং হবেই, কারণ এখানে অনেকগুলো দোকান রয়েছে। তবে হ্যাঁ, বৃষ্টির দিনে আপনারা এই জায়গাটায় একদমই আসবেন না, কারণ বৃষ্টির দিনে এখানে আপনারা অনেকগুলো দোকানই বন্ধ পাবেন। আর এই জায়গাটা হচ্ছে অনেক বেশি সুন্দর, এখানে ছবি তুললে বিশেষ করে অনেক বেশি ভালো লাগবে। আর যেটা বলছিলাম, বৃষ্টির দিনে এই জায়গার টবের যে দোকানগুলো রয়েছে বা মাটির যে জিনিসপত্রগুলো বিক্রি করে, ইভেন বেশিরভাগ দোকানই হচ্ছে বৃষ্টির দিনগুলোতে এখানে বন্ধ থাকে। সো আপনারা বৃষ্টির দিনে কখনোই এখানে আসবেন না এই ঘর সাজানো জিনিসগুলো কিনতে। আর হচ্ছে অন্যান্য নর্মাল যে ডেগুলো রয়েছে ওগুলাতে আসবেন। সকাল 11টা থেকে আপনারা আসলে এই দোকানগুলো খোলা পাবেন। আজকে হয়তো আমি বেশি বেশি আপনাদেরকে এই জিনিসগুলোই দেখাচ্ছি, আমার কাছে এই জায়গাটাই বেশি ভালো লাগছে। আর এখানে আমি অনেকগুলো ছবিও তুলেছি। এত সুন্দরভাবে সবকিছু ওরা হচ্ছে সাজিয়ে রেখেছে, প্রত্যেকটা জিনিস একটা টব এক এক রকম ভাবে কালার করেছে, এক এক রকম ভাবে তারা ডিজাইন করেছে। আসলেই তাদের ট্যালেন্টের সুনাম না করলেই না, এত সুন্দর হয়েছে প্রত্যেকটা ডিজাইন।
তারপর এখানে আসলে কিন্তু আপনারা অনেকগুলো জুয়েলারি পেয়ে যাবেন, চাবির রিং পেয়ে যাবেন যেগুলো প্রাইস হচ্ছে 20 টাকা থেকে 50 টাকার মধ্যে। সো আরেকটা দোকানে গিয়েছি যেখানে আমি আরও সুন্দর সুন্দর কিছু টোট ব্যাগ দেখেছি, তবে প্রথম দোকানে সবচেয়ে বেশি কালেকশন ছিল। আর এখান থেকে হচ্ছে আমরা দুইটা টোট ব্যাগ কিনেছি, আমি যেটা বললাম। সো এখানে অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ব্যাগ আপনারা পেয়ে যাবেন। আর অনেকগুলো ব্যাগ রয়েছে যেগুলোর মধ্যে চেইন থাকে না, তবে এগুলোর মধ্যে কিন্তু আপনারা চেইনও পেয়ে যাবেন। আমি ব্যাগগুলোর ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো যেগুলো মাত্র 20 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই হ্যাঙ্গিং যেগুলো রয়েছে এগুলোর প্রাইস হচ্ছে 350 টাকা, তবে সাইজ অনুযায়ী প্রাইসটা আর একটু বাড়তে বা কমতেও পারে। আর হচ্ছে এখন আমি আপনাদেরকে চুড়ি দেখাই, যে চুড়িগুলো অনেক অনেক সুন্দর। এই চুড়িগুলোর জোড়া প্রাইস হচ্ছে 50 টাকা করে। এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন কালারের রয়েছে। আমি এখান থেকে অনেকগুলো চুড়িও কিনেছি যেগুলো প্রতি পিস আমি কিনেছি 20 টাকা করে। সো এগুলা হচ্ছে আপনারা জোড়া 50 টাকা করে পেয়ে যাবেন, অনেকগুলা কালারের রয়েছে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে জোড়া আপনারা পেয়ে যাবেন 100 টাকা করে, তবে প্রাইসটা আর একটু কমতে পারে, যেহেতু আমি মোটা যে চুড়িগুলো রয়েছে ওগুলো কিনি নাই, সো আমি আর ওগুলোর প্রাইসটা জিজ্ঞেস করি নাই যে কত কমাতে পারবে। তবে আমি কিনেছি চিকন চিকনগুলো, আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। আগে সবগুলো জিনিস আপনাদেরকে একটু দেখাচ্ছি যেখানে কি কি টাইপের ব্যাগ আপনারা আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর অনেক ট্রেডিশনাল ব্যাগ রয়েছে এইসব জায়গায়, আপনারা আসলেই দেখতে পাবেন। এত সুন্দর লাগে এই ব্যাগগুলা দেখতে। সো এগুলো প্রাইসও কিন্তু 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়ে থাকে। এখানে যে চুড়িগুলো রয়েছে আমার কাছে এগুলো বেশি ভালো লাগতেছে। কাঠের বিভিন্ন ডিজাইনের চুড়ি রয়েছে যেগুলো প্রাইস হচ্ছে জোড়া 150 টাকা করে আপনারা পেয়ে যাবেন। সো এখানে যে চুড়িগুলো রয়েছে আমি বারবার শুধু এগুলাই দেখতেছি, কারণ আমার কাছে এগুলো অনেক বেশি সুন্দর লাগতেছে আর ইউনিক ডিজাইন মনে হচ্ছে। একটা দোকানে কত কিছু রয়েছে জাস্ট দেখেন আপনারা। আমি আপনাদেরকে ভিডিওতে একবার করে সবগুলা জিনিস দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্রেসলেটও রয়েছে আর প্রাইস 100 টাকা। আর একটা ভিডিওর মধ্যে আসলে এত সবকিছু দেখানো সম্ভব না প্রাইস সহ ডিটেলসে, তাও আমি আপনাদেরকে যতটুকু ডিটেলসে বলা সম্ভব ততটুকু ডিটেলসে বলতেছি সবকিছুই। সো আপনাদেরকে প্রত্যেকটা দোকান আমি একটা একটা করে ঘুরে ঘুরে দেখাচ্ছি। সো এখন চলে আসছি আমি আরেকটা দোকানে যেখানে আমি আরো সুন্দর সুন্দর চুড়ি দেখতে পেয়েছি। এই চুড়িগুলোর ডিজাইনটা একটু অন্যরকম, অনেক সুন্দর। আর এই চুড়িগুলোর প্রাইস হচ্ছে জোড়া 100 টাকা করে। এই দোকানটা থেকে আমি অনেকগুলো চুড়ি নিয়েছি এই টাইপের চুড়িগুলো, কারণ এগুলোর ডিজাইনটা আমার কাছে আরো বেশি ইউনিক লাগতেছে। আর এগুলোর বললাম তো জোড়া 100 টাকা করে। এই চুড়িগুলোর মধ্যে অনেকগুলো কালার রয়েছে আর বিভিন্ন কালারেরই আমি নিয়েছি, কারণ যে কোনো ড্রেসের সাথে যাতে আমি ম্যাচিং করে পরতে পারি, কারণ ডিজাইনগুলো আমার কাছে এত বেশি ভালো লেগেছে।
সো চুড়ির ডিজাইনের শেষ নাই, অনেক টাইপের চুড়ি রয়েছে, কাঠের হোক অথবা অনেক সুন্দর সুন্দর চুড়ি এই দোকানটাতে আপনারা আসলে পেয়ে যাবেন। এই টাইপের দোকানও কিন্তু আরো 2-3টা রয়েছে, যার জন্য হচ্ছে ভিডিওটা লং হইতেছে, যেহেতু আমি সবগুলা দোকানই আপনাদেরকে দেখাবো আজকে। চুড়ির সাইজটা খুঁজে পাওয়াটা একটু বেশি কষ্টকর, কারণ এইগুলা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যার জন্য আমিও অনেকগুলা কালারের খুঁজে পাইনি। জুয়েলারির কিন্তু আরও একটা দোকান রয়েছে, আমি একটু পরেই দেখাবো। ওখানে কিন্তু আমি প্রতি পিস 20 টাকা করে নিয়েছি চুড়ি। সো জুয়েলারির দোকানও কিন্তু আপনারা এখানে আসলে অনেকগুলাই দেখতে পাবেন। আমি এই দোকানটা পুরাটা একবার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিন্তু ইয়াররিংসও রয়েছে, তবে ইয়াররিং এর জন্য এই জায়গাটা আমি সাজেস্ট করব না। চুড়ির জন্য আপনারা এখানে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর চুড়ি আপনারা পেয়ে যাবেন। এই দোকানটা হচ্ছে অনেক বড়, অনেক কিছুই রয়েছে। এটার পরেই রয়েছে আরেকটা মাটির দোকান, মানে এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র। তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর টপ সহ অনেক কিছু রয়েছে। প্রাইসটা তো আমি আপনাদেরকে বলেছি, 100, 150 অথবা 250-র মধ্যে অনেক কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর রয়েছে আরেকটা জুয়েলারির দোকান, যেখানে এই সেটগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা। 200 টাকার মধ্যেও আপনারা কয়েকটা ডিজাইনের পেয়ে যাবেন, যেগুলো একটু বেশি বড় অথবা বেশি গর্জিয়াস ডিজাইন। এই দোকানটা থেকে হচ্ছে আমি চুড়ি কিনেছি 20 টাকা করে প্রতি পিস, যদিও উনি কখনো 20 টাকা করে সেল করে না, কিন্তু আমি অনেকগুলো পিস নিয়েছি, যার জন্য হচ্ছে উনি 20 টাকা করে রেখেছে। আমি এখনই আপনাদেরকে ওই চুড়িগুলো দেখাচ্ছি। এই যে এগুলাই হচ্ছে সেই চুড়িগুলা। এই চুড়িগুলো আমি নিয়েছি প্রতি পিস 20 টাকা করে। এই চুড়িগুলো সেম টু সেম ডিজাইনের আমি আড়ং থেকেও নিয়েছিলাম, ওগুলো ছিল সবুজ কালারের মধ্যে। সো সেম ডিজাইনের এখানে পেয়ে গেছি, যার জন্য আমি এখান থেকে অনেকগুলো কালার নিয়েছি, যাতে আমি সবগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে পরতে পারি। এখন আমি আপনাদেরকে যে দোকানটা দেখাবো, এই দোকানে কিন্তু প্রত্যেকটা ক্যানভাসে একদম সুন্দর করে পেইন্টিং করা থাকে, আর এই পেইন্টিং এর ডিজাইনগুলোও কিন্তু অনেক সুন্দর হয়, ইউনিক হয়, আর সামনে থেকে দেখতে এগুলো অনেক বেশি রিয়েলিস্টিক মনে হয়। আমি আপনাদেরকে ক্যামেরার মধ্যে একবার করে দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক বেশি সেল হয়, কারণ আমি যতবারই আসি একটা পেন্টিং রিপিটেড দেখি না। সো প্রত্যেকটা পেন্টিং অনেক সুন্দর। আর এগুলার প্রাইসটা হচ্ছে 800 টাকা, 1200 অথবা অনেকগুলো পেন্টিং রয়েছে যেগুলো 4000, 5000 টাকার মধ্যেও রয়েছে। এই দোকানটার মধ্যে অনেকগুলো পেন্টিং রয়েছে, আমি আপনাদেরকে একবার করে সবগুলো পেন্টিং এর ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সাইজ অনুযায়ী প্রাইসটা বিভিন্ন হয়ে থাকে, যার জন্য হচ্ছে আমি এক্সাক্ট প্রাইসটা আপনাদেরকে বলতে পারছি না। এখানে আমি অনেকগুলোরই প্রাইস জিজ্ঞেস করেছি। আর আজকের ভিডিওটা লং হওয়ার জন্য অনেক অনেক সরি, কারণ আমি অনেকগুলো দোকানে আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়েছি, যার জন্য ভিডিওটা একটু লং হয়েছে।
এরপর আমি আরও কিছু ব্যাগ আপনাদেরকে দেখাই। তবে হ্যাঁ, প্রত্যেকটা দোকানে যে ব্যাগগুলো রয়েছে এগুলোর ডিজাইন ভিন্ন হয়ে থাকার কারণে হচ্ছে আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই দোকানে হচ্ছে এই ল্যাভেন্ডার কালারের ব্যাগটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর এই ইয়েলো ব্যাগটা তো আরও একটা দোকানেই দেখেছি, তবে এখানে আরো বেশি সুন্দর লাগতেছে, ওখানে প্যাকেট করা ছিল। ঘর সাজানো যাদের অনেক বেশি পছন্দ তারা এই জায়গাটায় আসতে পারেন। এই জায়গাটা হচ্ছে কার্জন হলের সামনে অথবা দোয়েল চত্বর বললেই চলে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবিও তোলা যায়, তো যারা হচ্ছে ছবি অথবা ভিডিও করতে পছন্দ করেন তারাও কিন্তু এখানে আসতে পারেন। এটার প্রাইস হচ্ছে ৩৫০ টাকা। বেতের এখানে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। বেতের জিনিস আজকে আমি বেশি দেখাবো না, তবে বেতের এই জিনিসগুলো বেশিরভাগ টাইম হচ্ছে আমরা আড়ংয়ে গেলে দেখতে পাই, সেখানে আরো অনেক বেশি প্রাইসে ওরা বিক্রি করে। এখানে আসলে আপনারা কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সো এখানে অনেক সুন্দর সুন্দর ল্যাম্প রয়েছে যেগুলোর প্রাইস বিভিন্ন রকমের। ল্যাম্প সম্পর্কে ডিটেলসে আজকের ভিডিওতে আর শেয়ার না করি, নেক্সট ভিডিওতে আমি এটা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। আর অনেক সুন্দর সুন্দর কিন্তু মিররও রয়েছে, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। এগুলো নিয়ে আমি নেক্সট আরও ডিটেলসে ভিডিও করব, যেহেতু আজকে আমি এখানে শেষ করতে চাচ্ছি। সো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।